সারা বাংলায় খবর দেশভাগীদের ধোলাই দেশভাগীদের ধোলাই দে সারা বাংলায় খবর দে চতুর্দিকে ছড়িয়ে দে দোর খবর দেতার খবর দে চতুর্দিকে

ধোলাই দেশীদের ধোলাই দে সারা বাংলায় খবর দে চতুর্দিকে ছড়িয়ে দে দোর খবর দে নাস্তিকতার খবর দে সাপলা নিয়ে রক্ত হলি খেলছে যারা সেই দিনে মুখোশ পরে আজকে তারা সামনে এলো এই দিনে সাপলা নিয়ে রক্ত হলি খেলছে যারা সেই দিনে মুখোশ পরে আজকে তারা সামনে এলো এই দিনে বুঝে গেছে সবাই নাই রে ক্ষমা নাই বুঝে গেছে সবাই নাই রে ক্ষমা নাই একে একে সবার থেকে নেব হিসাব চুকে সারা বাংলায় খবর ভাগীদের ধোলাই